নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। আলহামদুলিল্লাহ, আজকে শাবান মাসের 13 তারিখ, আগামীকাল শাবান মাসের 14 তারিখ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের যে ফজিলত সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন সেটা হচ্ছে 14 তারিখ দিবাগত রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করার কথা বলেছেন এবং পরের দিন রোজা রাখার কথা হাদিস শরীফে এসেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রোজার কথা বলছেন এই হাদিসের মধ্যে যে কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা রাত জেগে ইবাদত করো এবং পরের দিন তোমরা রোজা রাখো। প্রিয় হাজিরিন, আসলে আমরা অনেক সময় দেখি যে মা, চাচি, দাদি এবং বৃদ্ধ মানুষ যারা, তারা অনেক সময় বলে যে শাবান মাসে তিনটা রোজা, শবে বরাতে তিনটা রোজা। এজন্য অনেক মানুষ বিভ্রান্ত হয় যে ইমাম সাহেব মসজিদ থেকে বলে দিল একটা রোজা, কিন্তু মা, চাচি, দাদি এরা বলে তিনটা রোজা। অনেকেই বিভ্রান্ত হয়ে যায়। এজন্য আজকে আমি একটা সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা রাত জেগে ইবাদত করো এবং পরের দিন রোজা রাখো। এটা হচ্ছে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে এবং 15 তারিখ এই রোজাটা রাখতে হবে। আর মা চাচিরা যে বলে যে শবে বরাতের তিনটি রোজা, এটা হচ্ছে নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন যে প্রত্যেক মাসের, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখা সুন্নাহ। সেই হিসাবে এটা আরবি মাস, শাবান মাস আরবি মাস, তো 13, 14, 15 তারিখ যদি আপনি রোজা রাখেন তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের উপরে আমল হবে এবং শবে বরাতের যে হাদিস যে কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, এই হাদিসের উপরে আমল হবে। সুতরাং তিনটা রোজা যদি কেউ রাখে তাহলে প্রত্যেক মাসের যে নির্দিষ্ট করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13, 14, 15 তারিখ রোজা রাখার কথা বলেছেন এবং শাবান মাসের যে 15 তারিখ রোজা রাখার কথা বলেছেন, এই দুইটাই অর্জন হয়ে যাবে। এজন্য আমরা যদি পারি তিনটা রোজা রাখবো, তিনটা রোজা রাখবো আজকে, কালকে এবং পরের দিনে। আর বিশেষ করে শাবান মাসের রোজা হচ্ছে শবে বরাতের রোজা একটাই।
তো এই রাতে আমরা কি আমল করতে পারি? রাতে অনেক ধরনের আমল করা যায়। বিশেষ করে এই রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থীর দোয়া করা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন যে আছে কোনো রোগাগ্রস্ত ব্যক্তি আমার কাছে রোগ থেকে মুক্তি চাবে, আমি তাকে রোগ থেকে মুক্তি দিয়ে দেব। আছে কোনো অভাবগ্রস্ত ব্যক্তি আমার কাছে অভাব থেকে মুক্তি চাবে, আমি তার অভাব অনটন দূর করে দেব। এজন্য এই লাইলাতুল বরাতে।